হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছে সবাই? অনেকেই হচ্ছে একটা কমন কোশ্চেন আমাকে ক্লাসে থাকা অবস্থায় অনেকে করে যে শেফ আপনি যখন বাসায় থাকেন তখন কি বাসায় রান্না করেন? সো এটা আসলে তাদের জন্য। আমি হচ্ছে বাসায় যদি ফ্রি অবসর থাকি অবশ্যই রান্না করে থাকি। এই যে যেমন আজকে আমি করেছিলাম, এটা কি রান্না করছি একটু কমেন্ট করে সবাই জানাবেন। আমি আসলে নামটা বলতে চাচ্ছি না, সো আপনারা একটু গেস করে আমাকে জানাবেন যে এটা কি আসলে রান্না করেছি। সো আর অনেকেই হচ্ছে আরেকটা কোশ্চেন কমন করে যে শেফ আপনি তো এত কিছু চাইনিজ বা ফাস্ট ফুড বা কেক এগুলো নিয়ে ক্লাস করান, সো বাংলা রান্না পারেন কি না? সো আমি এটা আসলে বাংলা না, এটা আসলে মোগল রান্না বলা হয় আর কি। এই টাইপের যে রান্নাগুলো ওগুলোকে মোগল রান্না বা বাবুর্চি স্পেশাল রান্না এগুলো বলা হয়, বা বিয়েবাড়ির রান্না। সো এখানে যদিও আমি হচ্ছে এখানে আপনার রান্নাটা যদিও হচ্ছে আপনার সোনালি মুরগি দিয়ে করতে হয়, বাট আমি হাতের কাছে এখন সোনালি মুরগি অ্যাভেলেবেল ছিল না, তো আমি ফার্মের মুরগি যেটা হচ্ছে ওইটাই দিয়েই রান্না করছি। সো এখানে পোলাওটা করে তারপরে আমি মুরগিটা দিয়ে দিচ্ছি মাঝখানে দিয়ে, এরপরে দমে দিয়ে দিব। সো কে কে বলতে পারবেন যে আসলে এটা আমি কি রান্না করছি? এখানে আমি টোটালটা আসলে দিয়ে দিচ্ছি দিচ্ছি না, পুরোটা না, জাস্ট অল্প পরিমাণ আমি মাঝখানে হচ্ছে এই গ্রেভি আকারে মুরগিটা দিয়ে এরপর আমি দমে দিয়ে দিব। সো কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সো যারা যারা এরকম কিছু কমেন্ট করে থাকেন বা যারা যারা আমার কাছে জানতে চান যে আসলে হচ্ছে রান্না করতে পারি কিনা বা আমি করি কিনা, বাসায় খুব কম রান্না করা হয়, কারণ হচ্ছে আপনার সারাদিন ব্যস্ততার মধ্যে থাকা হয়। এখন যেহেতু একটু ঈদের ছুটি আছে আর আজকে হচ্ছে আমার আব্বু আম্মু রোজা রেখেছিল, সো তাদের জন্য মূলত এটা হচ্ছে রান্না করা। আমি অবসর ছিলাম, that's why. এখন হচ্ছে আপনার এই যে আস্তে আস্তে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, এরপর একটু ঘি দিয়ে দিয়েছি। সো কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এটা কি রান্না করেছে আবারও বলছি আমি, এটা কি রান্না করেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখি কে কে সঠিক উত্তর দিতে পারেন যে আসলে কি রান্না করেছিলাম আর কি। এরপরে আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কতগুলো। এখানে চাইলে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল দেওয়া যায়, বাট আমি এখানে কিছুই দিচ্ছি না। জাস্ট হচ্ছে এর উপরে আমি এখন দম দিয়ে দিচ্ছি। দম দেওয়ার পরে এই যে মাঝখানে আমি নেড়ে দিয়েছিলাম একবার, দম ভাঙার পরে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই যে দেখেন, এখন আমি দেখাচ্ছিলাম যে চালটা আসলে কতটা ঝরঝরে হয়েছে, সো কত সুন্দর লাগছে। আমি কিন্তু ফুল গ্রেভিটা দিয়ে দিইনি, অর্ধেকটা এখানে এটার সাথে মিক্স করে ফেলেছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম এটার সাথে সার্ভ করার জন্য। সো অবশ্যই একটু কমেন্ট করে জানান যে কি ছিল বা কীরকম হয়েছে। আর হচ্ছে যদি ফ্লেভারটা আমি বুঝাইতে পারতাম ভিডিওর মাধ্যমে তাহলে আসলে বলা যেত, বাট ফ্লেভার তো আপনারা নিতে পারছেন না। সো এই যে আমার রান্না মোটামুটি কমপ্লিট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য, বা আমি রেসিপি ভিডিও আপলোড করব, চেষ্টা করব। ওকে, তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।